আমার ক্ষুদ্র জীবনে অভিজ্ঞতা থেকে দেখেছি ছেড়ে দেওয়ার মধ্যে সুখ আছে আর মনে করেন কেউ আপনি গালি দিয়েছে তো আপনি অনেস্ট আপনি সৎ এবং আপনি কোনো অন্যায় করেন আপনি মাজল তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলে আচ্ছা ছাক কিছু দিচ্ছে বা ওকে কিছু বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারবেন না এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল সাল্লাহ মক্কা বিজয় দিন ওই যে বহু মানুষ এসে কি বলছিল

রাষ্ট্র ক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফের ট্র্যাজেডি দেখেছেন এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেলে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ পাকে আমাদেরকে ত্যাগ করা তো তাই বলে সব জায়গায় আবার ত্যাগ করা যাবে না এটাও মাথায় রাখতে হবে বুঝতে পারছেন না কথা বলুন মনে করেন যে আপনার পরিবারে আপনার বোনকে কেউ টিস করেছে নাম ছেড়ে দিব যা বাবা তুই টিস করেছিস যা দিলাম ছেড়ে দেখো মনে করেন যে কারো সমাজের মধ্যে কেউ কাউকে ধর্ষণ করা হয়েছে না উজুবিল আমরা বলবো যে এক মানবতা দেখালাম ছেড়ে দিলাম ইসলাম তো মানবতা ধর্ম যা ছেড়ে দিলাম হবে বললে হবে সব জায়গায় ইসলাম মানবতা শেখায় না কারণ কোন কোন জায়গায় মানবতা না শেখানোটাই ফরস একজন চোরের উপর আপনি কি মানবতা দেখাবেন একজন ধর্ষকের উপর আপনি কি মানবতা দেখাবেন যে আরো ধর্ষণ করবা বাজা উৎসাহ দিবেন একজন খুনি আপনি কি তাকে মানবতা দেখাবেন না ফাঁসি দিবেন তো এই যে কিছু মানুষ এখন বলে ইসলাম মানে শান্তি আর শান্তি মানে শান্তির সুবাতাস করছে ওরা ইসলাম থেকে বদ রুহুত খন্দ খাইবা সব কাট করে ফেলছে ব্যাস আর ইসলামে আরো বড় বড় বিধানগুলো আছে এগুলো পাশ কাটিয়ে এড়িয়ে যাবে ইসলাম তো শান্তির ধর্ম আরে বাবা শান্তি মানে কি শান্তি মানে আল্লাহর বিধানগুলো মেনে নিয়ে আল্লাহর সামনে আত্মসমর্পণের মধ্য দিয়ে শান্তি অর্জন এই হলো ইসলামের ডেফিনেশন আল্লাহ বাকে আমাদেরকে পূর্ণাঙ্গতা বোঝা তৌফিক দান করুন আমি হ্যাঁ যেটা বলছিলাম প্রিয় ভাইরা অন্যের কষ্ট উপলব্ধি করে আমরা সারা বছর অন্যের স্বার্থকে অগ্রাধিকার দিব যদি আমাদেরকে কেউ কষ্ট দেয় আল্লাহর অস্তে মাফ করে দিবেন তবে যেখানে মাফের কোনো সুযোগ নেই সেখানে মাফ করতে চান আল্লাহ বাক বোঝা তৌফিক দান